সামনে তোমরা দেখতে পাচ্ছ হাওড়া বালুরঘাট এক্সপ্রেস 7:50-এ প্রতিদিন 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এই যে লেখাই আছে ট্রেনের নাম্বার 13063। তো আমরা 7:30টায় গিয়ে সেখানে পৌঁছালাম। একটু পরেই train আসলো। আমরা সকলে মিলে ট্রেনে ওঠার জন্য ওয়েট করছিলাম। আর যখনই ট্রেনটা থামলো, জেনারেল বগিতে ওঠার জন্য তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, একদম ঠাসাঠাসি ভিড়। লোকে হুড়োহুড়ি করে মারামারি করে উপরে উঠছে। আর যেহেতু দিনের বেলা, সেই জন্য অনেকে জেনারেল বগিতে যাচ্ছিল। প্রচুর পরিমাণে ভিড় আমরা দেখতে পেয়েছিলাম। আর যেহেতু জেনারেল বগির সংখ্যা খুব কম,
মাত্র তিনটাই ছিল জেনারেল বগি।
লোকের এত ভিড় দেখে আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। দরজা না খোলার কারণে অনেকে রাগারাগি করছিল, নিজেই শুনে নাও।
এই হচ্ছে জেনারেল বগির অবস্থা। তাড়াহুড়া করে লোক উঠছে সিট ধরার জন্য। জেনারেল বগি তিনটা আছে। একটা বগি, দুটো বগি, তিনটা বগি। howrah balurghat local express.